আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সকলে ভালো আছেন। আজকে আপনাদের জন্য একটি গুড নিউজ রয়েছে। গুড নিউজটি হচ্ছে যারা বর্তমানে দুবাইতে আছেন এবং নতুনভাবে যেতে চাচ্ছেন সবার জন্য। কারণ বর্তমানে আমাদের কাছে একটি নিউজ এসেছে, সেটি হচ্ছে গিয়ে আগামী 1 তারিখের পরে সকল প্রকার ভিসা খুলে দেওয়ার একটা সিদ্ধান্ত বা চিন্তা ফিকির তারা করেছে। খুব দ্রুত দুবাই সরকার ভিসা খুলে দেবে, এরকমের একটা নিউজ আমরা শুনেছি। উপর মহল থেকে আমাদেরকে জানিয়েছে যে খুব দ্রুত দুবাইয়ের সমস্ত ভিসাগুলো খুলে দিবে। visit Visa, তারপর হচ্ছে আপনার মাল্টিপল ভিসা, ফ্যামিলি ভিসা, ঢালাওভাবে যে লেবার ক্যাটাগরি ভিসা বন্ধ, এগুলোও খুলে দেওয়ার একটা চিন্তা ফিকির তারা করেছে। আপনারা যারা দুবাই যেতে আগ্রহী বা যেতে যাচ্ছেন, বিভিন্ন ভিসা সংক্রান্ত ঝামেলার কারণে যেতে পারছেন না, আমি ইনশাল্লাহ আশা করি আপনারা যেতে পারবেন যদি 1 তারিখ থেকে ভিসা নিয়মতান্ত্রিকভাবে খুলে দেয়। যেহেতু তারা বলেছে যে খুলে দেবে, আমি আশা করি ইনশাল্লাহ খুলে দেওয়ার সম্ভাবনা রয়েছে। বেশ ভালো কিছু নিউজই আমরা পেয়েছি। যদি খুলে দেয় আশা করি আপনারা সুন্দরভাবে দ্রুত এবং কম খরচে যেতে পারবেন। আর যদি খুলে না দেয় সেক্ষেত্রে তো কিছু করার নাই, যেভাবে আছে এভাবেই থাকবে। সিস্টেম ওয়ে যে হাই প্রফেশন ভিসাগুলো ওঠে, হাই প্রফেশন ভিসায় যেতে পারবেন। এখনও বর্তমানে হচ্ছে আপনি চাইলে যেতে পারবেন। আরেকটা বিষয়, যারা দুবাইতে যেতে চাচ্ছেন ভিসা সংক্রান্ত বিষয়ে ঝামেলার কারণে যেতে পারছেন না, আমি আপনাদেরকে সাজেস্ট করবো আপনারা সৌদিতে যান। সৌদিতে বর্তমানে ভালো কিছু কাজ আছে, ভালো বেতনে, আপনারা চাইলে যেতে পারবেন। আশা করি সকলে বুঝতে পারছেন। সকলকে আমার সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।